আসসালামু আলাইকুম। বরিশালের সবচেয়ে বড় মাছ বাজার পোর্ট রোড থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ সিয়াম আহমেদ। ভোর সকালে ঘুম থেকে উঠে মামার সাথে চলে আসি এই মাছ বাজারে। তো এই মাছ বাজারের কিছু তথ্য এবং এর অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে। কীর্তনখোলা নদীর তীরে এই মাছ বাজারটি হওয়ার ফলে নদী এবং সাগরের সকল ধরনের ধরা মাছ নিয়ে আসা সহজ। নদী এবং সাগরের সারা রাত্রের ধরা মাছগুলো যখন ভোর রাত্রে এই বাজার প্রান্তে নিয়ে আসে, তখন থেকে এই বাজারের চাঞ্চল্য শুরু হয়ে যায়। ফিশিং ট্রলার থেকে প্লাস্টিকের বড় বড় ড্রাম এবং বাঁশের চাই পাটের বস্তায় করে ওঠানো হয় এই মাছগুলো। তারপরে সারিবদ্ধভাবে সাজিয়ে রাখে ক্রেতাদের জন্য। ভোর সকাল থেকে সকাল 10টা পর্যন্ত চলে এই বাজারের হাঁকডাক। 10টার পরবর্তীতে এই বাজারটি আস্তে আস্তে ভাঙতে শুরু করে। আপনাকে এখানে মাছ কিনতে গেলে যেতে হবে অনেক অনেক সকালে, না হলে আপনি যেয়ে ঠিকভাবে পাবেন না। আমরা সকাল 6টার সময় এসেও বাজারটা দেখতে পেয়েছি প্রায় ফাঁকা হয়ে গেছে। এই বাজার থেকে ভরা মৌসুমে দৈনিক 2 থেকে 3 হাজার মণ ইলিশ বিক্রি হয়ে থাকে। ইলিশের পাশাপাশি দেশীয় জাতের নানা ধরনের মাছ বিক্রি হয় মনকে মন এই বাজারে। এই বাজারটি কে কখন শুরু করেছে তা সুনির্দিষ্টভাবে কেউই বলতে পারে না। তবে স্বাধীনতার আগ থেকেই চলছে এই বাজারের মাছ বিক্রি কিনি। এই বাজারে মোট শ্রমিকের সংখ্যা 1500, কিন্তু দৈনিক 500-র মতো শ্রমিক কাজ করে এই বাজারে। কেননা দিন দিন শ্রমের মূল্য কমে যাওয়ার কারণে কমছে শ্রমিকও। ফিশিং ট্রলার থেকে ওঠানোর মাত্রই এই মাছগুলো বিক্রির জন্য এবং বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। এই মাছগুলা সংরক্ষণের জন্য এই বাজারে বরফও অনেক সহজলভ্য। সমুদ্র এবং নদীর মাছের পাশাপাশি হাওর এবং পুকুরে চাষ করা মাছও পাওয়া যায় এই বাজারে। এইবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি কীর্তনখোলা নদীর পাড়ে। এটা হলো কীর্তনখোলা নদীর একটা চ্যানেল, মানে ছোট্ট অংশ, যেখান দিয়ে সহজেই বড় নদী থেকে এই নদী দিয়ে বাজারে প্রবেশ করা যায়। ওই যে দেখা যাচ্ছে ঢাকা বরিশাল রুটের দানবীয় লঞ্চগুলো, ওইখান থেকেই বড় নদী শুরু। ইঞ্জিন চালিত ট্রলারে করে যাত্রী নিয়ে আসলো এই বাজারে বাজার করার জন্য। সাথে ছিল সুন্দর একটা টং দোকান। নদীর পাড়ের এই টং দোকানগুলো অনেক সুন্দরই লাগে। এদিকে মাছ বিক্রয় শেষে গোছগাছ করে নিচ্ছিল জেলে ভাইয়েরা। শেষ মুহূর্তের প্রস্তুতি নেওয়ার জন্য তাদের সরঞ্জামাদি গুছিয়ে নিচ্ছিল।
আমি আবারও চলে আসি বাজারের ভিতর অংশে। এসেই দেখতে পাই দুইটা বড় বড় টুনা ফিশ, কোরাল মাছ এবং সাগরের বিভিন্ন ধরনের মাছ সাজানো আছে। তারা ককসিটের বক্সে করে বরফ দিয়ে পরতের পর পরত সাজাচ্ছিল মাছগুলো। এই মাছগুলো চলে যাবে ঢাকা সহ বিভিন্ন জেলায়। বাজার দিয়ে হাঁটার সময় ডাক শুনছিলাম, বড় দুইটা নদীর পাঙ্গাস লন। বেশ বড়ই ছিল এই পাঙ্গাস মাছগুলো। এই হলো মোকাম বা আড়ত। এখান থেকে বিভিন্ন ধরনের ককসিটে করে বিভিন্ন ধরনের মাছ ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় চলে যায়। মাছ বিক্রি কিনে শেষ করে এখান থেকে মানুষ এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিচ্ছে। আর এই ফিশিং ট্রলারগুলো দিয়েই রাতের বেলা মাছ ধরা হয় নদী এবং সাগর থেকে। মোকামের মধ্যে দেখতে পাই বিশাল বড় বড় ফ্রিজ রাখা ছিল। এই ফ্রিজগুলোর মধ্যে মাছ সংরক্ষণ করে রাখে তারা। মাছ তো অনেক দেখালাম, এবার চলুন মাছ কাটিং করা একটু দেখাই। এখানে মাছ কেটেও বিক্রি করছে এবং কাস্টমাররা নিয়ে আসছে সেই মাছও কেটে দিচ্ছিল। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের এই মাছ কাটা দেখছিলাম আর ভিডিও করছিলাম। তারপর তাদেরকে কৌতূহলবশত জিজ্ঞেস করি, এই মাছগুলো কি আপনারা বিক্রি করেন? তারা বলল, জি হ্যাঁ, মাছ কেটে বিক্রি করে। এই যে সামনে সাজানো মাছগুলো, এগুলো বিক্রি করে, মানে মাথা এবং লেজুরের অংশ বিক্রি করে, মাঝখানের অংশ বিক্রি করে, মাছের পেটি বিক্রি করে, তারপরে বিভিন্ন ধরনের মাছ বিক্রি করে। মাছ কিন্তু আস্তা কিনলে আপনি যেই দাম দিয়ে কিনতে হবে, টুকরা কিনলেও সেই একই দাম। তবে এখানে কি সুবিধাটা হলো, আপনি যেখানেরটা চাইবেন সেখানেরটাই পাইবেন। বরিশাল নগরে বাজারের সংখ্যা ১৩টি আর পুরো জেলায় ২৭৭টি হাট বাজার রয়েছে। এর মধ্যে বরিশাল সদর উপজেলায় বাজার আছে মোট ২০টি। তার মধ্যে এই পট্টুর বাজারটি হলো সবচাইতে বড় মাছ বাজার। যাই হোক, বাজার ঘুরতে ঘুরতে মামারও মাছ ক্রয় করা শেষ। মামা চলে আসলো মাছ নিয়ে। ভালোই মাছ ক্রয় করছে। এখন মামা বলতেছে, দাঁড়াও আমি বাইকের লকটা একটু ছুটিয়ে নিই। তারপরে লক ছুটানো শেষ করে বলল, চলো একটু চা খাই। চা খেতে বসে দেখলাম মুরব্বীরা চলে আসছে। আরও একজন আসলো, দেখলাম এটা তো দাড়িওয়ালা মুরব্বী।
মুরব্বি মুরব্বি।
যাই হোক, মুরব্বির সামনে যেয়ে একটু দেখা করতে নিলাম। ভয়ে ভয়ে সামনে যাচ্ছি না, যদি গুঁতা দেয়। কিন্তু তারপরে ভয় ভাঙায়া সামনে গেলাম এবং মুরব্বির দাড়ি ধরে একটু দুষ্টামি করলাম। মাছ ক্রয় করতে করতে ক্ষুধা লেগে গেলে এই ছোট্ট হোটেলগুলো থেকে খেয়ে নিতে পারেন অনেক ভালো ভালো খাবার। যাই হোক, এখন আপনাদের থেকে বিদায় নেওয়ার পালা, কিন্তু বিদায় নেওয়ার আগে দুইটা বাঘাইর মাছ দেখায় নিলাম। চললাম বাড়ির উদ্দেশ্যে। আপনাদের জন্যই এই ভিডিওগুলো আমি অনেক কষ্ট করে তৈরি করি। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট থাকলে আমি আরও দূর এগিয়ে যেতে চাই। আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ।